আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন।
তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে খুদে গল্প লেখার সহজ নিয়ম। আপনি মাত্র 10টি নিয়ম যদি জানা থাকে তাহলে ইনশাল্লাহ যে কোনো খুদে গল্প আপনি লিখতে পারবেন অনায়াসেই।
তো সর্বপ্রথম আমরা জানব খুদে গল্প কী। গল্প একটি উৎকৃষ্ট শিল্পকর্ম। গল্প কথাটির উদ্ভব সংস্কৃত জল্প শব্দ থেকে, যার অর্থ হলো জল্পনা বা কল্পনা। বাস্তব অভিজ্ঞতার সঙ্গে কল্পনা গ্রহণযোগ্য পর্যায়ে সংমিশ্রণে গল্প রচিত হয়। গল্প নানা ধরনের হয়ে থাকে, এসবের মধ্যে খুদে গল্প হলো সংক্ষিপ্ত পরিসরে রচিত গল্প। এরপর হচ্ছে খুদে গল্পের উপাদান, অর্থাৎ কোন কোন বৈশিষ্ট্যগুলো খুদে গল্পের ভিতরে অবশ্যই থাকতে হবে। খুদে গল্প সাহিত্যের একটি শক্তিশালী শাখা, তাই খুদে গল্পের কিছু উপাদান রয়েছে, যেমন কাহিনী বা প্লট। এখানে কাহিনী বা প্লট বলতে বোঝানো হয়েছে আপনার খুদে গল্পের মধ্যে একটা কাহিনী থাকতে হবে বা গল্প থাকতে হবে। এরপরে চরিত্র, আপনার খুদে গল্পের মধ্যে মানুষ কিংবা প্রাণীর উপস্থিতি থাকতে হবে। এই মানুষ কিংবা প্রাণীর উপস্থিতিটাই হচ্ছে চরিত্র। এরপর হচ্ছে সংলাপ, অর্থাৎ খুদে গল্পের মধ্যে আপনার একে অপরের সাথে কথা বলছে এরকম একটা পরিবেশ থাকতে হবে। এরপরে হচ্ছে উপস্থাপন ও ভাষাশৈলী, অর্থাৎ আপনি খুদে গল্প উপস্থাপনের ক্ষেত্রে খুদে গল্পটা অবশ্যই প্রাঞ্জল এবং সাবলীল ভাষায় উপস্থাপন করতে হবে, যেন আপনার পাঠক আপনার গল্পের মর্ম কথাটি বুঝতে পারে। এরপর আমরা শিখব খুদে গল্প লেখার 10টি নিয়ম। 1. খুদে গল্প রচনার প্রদত্ত বিষয় সংকেতকে ভিত্তি করে একটি উপযুক্ত কাহিনী ভেবে নিতে পারো। সর্বপ্রথম আপনাকে যে খুদে গল্প লিখতে বলবে ওই খুদে গল্পের বিষয়ের উপরে আপনাকে একটি গল্প বা কাহিনী ভেবে নিতে হবে। এরপর হচ্ছে 2, গল্পের কাহিনী অনুযায়ী গল্পের নামকরণ করতে হবে। আপনাকে যে কাহিনীটা দিবে ওই কাহিনী অনুযায়ী গল্পটার নামকরণ করতে হবে। একে বলা হয় গল্পের শিরোনাম বা শীর্ষনাম, অর্থাৎ আপনি যে গল্পের নামটা দিবেন ওই নামটাকে বলা হয় কি, ওই নামটাকে বলা হয় গল্পের শিরোনাম বা শীর্ষনাম। এরপর হচ্ছে গল্প লেখার শুরুতে গল্পের নামটি লেখা আবশ্যক, অর্থাৎ এটা লিখতেই হবে। এরপর 3 নাম্বার হচ্ছে কাহিনী উপযোগী ও উপস্থাপনযোগ্য ঘটনা বিন্যাসের আংশিক পরিকল্পনা থাকতে হবে, অর্থাৎ আপনি যে ধাপে ধাপে এই গল্পটার ক্রমবিন্যাস করবেন এটার একটা আপনাকে আগে পরিকল্পনা করতে হবে। এরপর 4 নাম্বার হচ্ছে গল্পের কাহিনী বিকশিত হয় চরিত্র অবলম্বন করে। গল্পের এক বা একাধিক চরিত্র থাকতে পারে। চরিত্র চিত্রণে কাহিনী ও ঘটনা বিন্যাসের দিকে লক্ষ্য রাখা আবশ্যক, অর্থাৎ আপনি যে গল্পটা রচনা করবেন ওই গল্পের মধ্যে একটা চরিত্র অবশ্যই থাকতে হবে, আর এই চরিত্রকে কেন্দ্র করে আপনার গল্পটা অগ্রগামী হবে এবং একটি সমাপ্তি ঘটবে। 5, গল্পের বর্ণনা ও চরিত্র বিকাশের প্রয়োজনে যথোপযুক্ত ও রস সমৃদ্ধ সংলাপ রচনা করা যেতে পারে, তবে বাধ্যতামূলক নয়। 6, গল্পের ভাষা হবে সহজ, সাবলীল ও অনাড়ম্বর। 7, বর্ণনা ও সংলাপের প্রয়োজনে একাধিক অনুচ্ছেদে ভাগ করে খুদে গল্প লেখা যেতে পারে। প্রতিটি ঘটনা, চরিত্রের আচরণ ও সংলাপ পৃথক পৃথক অনুচ্ছেদে পরিবেশন করা যেতে পারে।
৮. সঙ্গতিপূর্ণ ঘটনা পরম্পরার মাধ্যমে খুদে গল্পের অভিযাত্রা একটি সুনির্দিষ্ট সমাপ্তির দিকে অগ্রসর হবে। ৯. গল্পের সূচনাংশ থেকে পাঠকের মনে কৌতূহল জাগানিয়া শৈলী বজায় রাখতে হবে, যাতে গল্পের শেষ পর্যন্ত পাঠকের কৌতূহল সমানভাবে বজায় থাকে। ১০. সাম্প্রদায়িকতা, ধর্মের অবমাননা, অন্যের প্রতি বিদ্রূপ আচরণ অর্থাৎ সমাজ বা মানুষের প্রতি নেতিবাচক কোনো বিষয় উল্লেখ করা যাবে না। তো আশা করা যায় ইনশাল্লাহ এই 10টি নিয়ম যদি আপনাদের জানা থাকে এবং এই 10টি নিয়ম যদি আপনারা অনুসরণ করে খুদে গল্প লেখেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের গল্পতে যথার্থ হবে এবং আপনারা ফুলফিল নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওর মাধ্যমে যদি বিন্দুমাত্র আপনার উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখতে পারেন। আর পরবর্তীতে এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।